বাবা
একটু অনামিকা করে নেবে।
সব রেডি।
ঠিক আছে।
উপরটা আসুক, উপরটা আসুক, তখন হোক, তারপরে।
তোমারই তো কাছে মোর বেঁচে আছে, আনাচে কানাচে বোবা মন কেন হায়, বলতে না পেরে ব্যথাদের কোলে ঘুমিয়ে পড়েছি যেন রেল লাইনে রাস্তায়। তোমারই তো কাছে মোর বেঁচে আছে, আনাচে কানাচে বোবা মন কেন হায়, বলতে না পেরে ব্যথাদের কোলে ঘুমিয়ে পড়েছি যেন রেল লাইনের রাস্তায়। ঠিক তখনই বুঝেছি তোমাকে খুঁজেছি, ঠিক তখনই বুঝেছি তোমাকে খুঁজেছি, নরম নরম পাশের বালিশের মতো জেনে বুঝে নিয়ে ফিরে ফিরে এসো, ঠিকানা পাঠানো আছে হাসি দে মাঝে মাঝে তাই।
ঠিক আছে।
এবার দুজনে তাকাও এদিকে একটু। আচ্ছা করে দিয়ে দিক তারপর। তিনবার বল আর দুবার।
করো করো করো।
সবগুলো দিতে হবে নাকি?
বোসকে স্ত্রী রূপে গ্রহণ করলাম, সোমনাথ মণ্ডলকে স্বামী রূপে গ্রহণ করলাম। ভগবান তোমাদের মঙ্গল করুন, সুখে থেকো। আজ থেকে এই মুহূর্ত থেকে লিগালি হাজবেন্ড ওয়াইফ। আজকে।